কিছুদিন আগে আপনারা সেনাপ্রধানের একটা বক্তব্য দেখেছেন যেই বক্তব্যকে আমি ব্যক্তিগতভাবে বা আমরা অনেকেই দেশের মধ্যে এটা নিয়ে কথা হয়েছে যে আমাদের সাথে যে আলোচনাটি হয়েছে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক সেটি হচ্ছে আমরা মনে করছি সেটি রাজনৈতিক বিষয়ে হচ্ছে হস্তক্ষেপ করা চলো রাজনীতি রাজনীতি বিদ্যায় নির্ধারণ করবে রাজনীতির ঘটনা প্রবাহ বা চলমান যা কিছুই পরবর্তী রাজনীতি কোন দিকে যাবে সেটি রাজনীতিবিদদের হাতেই থাকা উচিত তো সেই জন্য আমরা সন্ধিহান বলেই হচ্ছে আজকে গতকাল আমার স্ট্যান্ডটি দিত হয়েছে আর যেটি বলেছেন যে পাঁচই আগস্টের পরে আমাদের ফর্মাল ইনফর্মাল আমাদের সাথে সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে আর এগারো তারিখের যে মিটিংটি সেটি প্রেক্ষাপট ভিন্ন ছিল

তো এইসব বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য হচ্ছে আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল এবং হচ্ছে কিছুদিন আগে আপনারা সেনাপ্রধানের একটা বক্তব্য দেখেছেন যে বক্তব্যকে আমি ব্যক্তিগতভাবে বা আমরা অনেকেই দেশের মধ্যে এটা নিয়ে কথা হয়েছে যে এটাকে রাজনৈতিক পরিমন্ডলে অসমীচীন হিসাবে ধরা হয়েছে যে আহ অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে যেভাবে অ্যাড্রেস করা হয়েছে যেভাবে অন্তর্বর্তী যে ইনক্লুসিভ যে নির্বাচনের দিকে নির্বাচনে ইঙ্গিত করা হয়েছে আওয়ামী লীগ সহ তো সার্বিক বিষয়ে আলোচনার কথা বলা হয়েছে তখন আলোচনা গিয়েছিলাম স্পষ্ট করা হচ্ছে আর এইখানে যেটা বলছেন যে আমি নিরাপত্তার ঝুঁকি অনুভব করছি কিনা দেখেন পাঁচই আগস্টের পূর্বে আমরা জনগণকে সাথে নিয়ে হচ্ছে আমরা আন্দোলন করেছি বিরোধী একটা শক্তি ছিল এজেন্সি ছিল রাষ্ট্রপক্ষ আমাদের বিরুদ্ধে ছিল তো তখন আমাদের লড়াই তো আমরা বারবার বলছি আমাদের লড়াই এখন অব্যাহত রয়েছে সুতরাং এই বিষয়গুলোকে আমরা যতক্ষণ পর্যন্ত ছাত্র নাগরিক আমি এই ফেসিবাদ বিরোধী ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো আমি ঐক্যবদ্ধ রয়েছে ততক্ষণ পর্যন্ত আমি কোন নিরাপত্তা ঝুঁকি এইসব আমি বোধ করছি না বক্তব্য আমি তো সেখানে হচ্ছে আমি আমার ডিরেক্ট স্পিচ সেখানে কোটেশন দেওয়া ছিল একদম ডিসক্লোজ তো করা হয়েছে ডিরেক্ট স্পিচ আছে যে এখানে যে আমাদের কনভারসেশনটা কি হয়েছে ও পাশ থেকে কি আসছে আমাদের পাশ থেকে কি হলো সেরা বাইরে কি কমিটি কি শেখ হাসিনার কাছে যে পলিটিক্যাল সেটা সেটা ওই পক্ষ মানে ও অপর অপর পক্ষ বলতে হবে আমি তো ওখানে ক্যান্টনমেন্ট উল্লেখ করেছি তো আপনারা কথা বলতে পারেন সেটা এবং আমরা বলেছি যে এই দেখেন পাঁচ অগাস্টের পরে আওয়ামী লীগ পুনর্বাসনে আওয়ামী লীগ একটা বারবার আমরা বলছি যে এই দলটা এখনো পর্যন্ত কোন জায়গায় আপনারা দেখছেন রিগ্রেট ফিল করছে কোথাও অপরাধের

আওয়ামী নাম মার্কা এবং আদর্শ এ তিনটাই হচ্ছে আপনার সঙ্গীত এখন এটাকে যদি মানে বিদেশি ষড়যন্ত্র অথবা দেশীয় কোন ষড়যন্ত্র বা এজেন্সি থেকে কোন ধরনের এখানে অপচেষ্টা চালানো হয় সেক্ষেত্রে ছাত্র আমরা সাধারণ মানুষের কাছে কমিটেড আমরা ছাত্র নাগরিকের কাছে কমিটেড আমরা নির্যাতিত নিপীড়িত বঞ্চিত গুম খুন হত্যা শিকার যারা গত দীর্ঘ দশকের বেশি সময় হয়েছে রাজনৈতিক ভাবে নির্যাতিত যেই ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো হয়েছে আমরা তাদের কাছে কমিটের কোন এজেন্সি কোনো বিদেশি কোনো হচ্ছে আহ কোন কর্তৃপক্ষ কারোর কাছে আমরা কমিটের না